শুক্রবার পরশুরায় আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীসভায় দলের নতুন কর্মসূচি সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও ছিলেন দলের জেলা সভানেত্রী করবী মান্না, সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, সাংসদ অপরূপা পোদ্দার, চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলা সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, উত্তম কুণ্ডু, এছাড়াও অন্যান্য তৃণমূল নেতৃত্বরা।
ঝিলিক পান।
আমাদের যে পঁয়তাল্লিশ দিনের একটি কর্মসূচি আমরা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করেছি, সেই কর্মসূচিতে আমার যে জেলাগুলি সফরের কথা রয়েছে তার প্রথম সভা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে করা হচ্ছে। এটা প্রথম সভা। আজকের এই সভা থেকে আমি তারপর হাওড়া সদরে যে সাংগঠনিক জেলা আছে সেখানে একটা আর একটা মিটিং করব। তা আমি ধন্যবাদ জানাই যে সকলে মিলে নবনিযুক্ত সভানেত্রী এই সাংগঠনিক জেলার করবী মান্নাকে সহযোগিতা করেছে বলে তাই খুব অল্প সময়, সময় কিন্তু বেশি দেয়া হয়নি। পনেরো তারিখে আমরা মিটিং করেছিলাম আমাদের রাজ্য স্তরে, এবং সেই মিটিংয়ের পরে অর্থাৎ গত শুক্রবার, আর তারপর থেকেই মানে তার পরের দিন থেকেই কিন্তু কর্মসূচির নানা দিক সেগুলো তাদের করতে হয়েছে। আজকে থেকে জেলা সফর। সুতরাং আপনারা সবাই সহযোগিতা করেছেন। এখানে জেলার সভাপতি বিধায়ক রমেন্দু রয়েছে, এখানে চেয়ারম্যান সাহেব রয়েছেন স্বপন নন্দী মহাশয়, এখানে সমস্ত বয়োজ্যেষ্ঠ যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসকে সমৃদ্ধ করে আসছেন তাদের কাজের মধ্য দিয়ে, তাদের অভিজ্ঞতা দিয়ে, অপরূপা তো আছেই। আমি সকলকে, অপরূপা আমাদের সাংসদ রয়েছেন, সবাই রয়েছেন, আমাদের ত্রিস্তরের পঞ্চায়েতেরও অনেক পদাধিকারীরা এখানে রয়েছেন। আমি সবাইকে শ্রদ্ধা জানাই। ছোটদের আমার অনেক স্নেহ ভালোবাসা। খুব ভালো করে আমাদের এই দলের কাজগুলো করতে হবে, সেই কারণেই আপনাদের সাথে সম্মিলিত হওয়ার এই সুযোগ আমরা নিজেরাই তৈরি করে নিয়েছি। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, এটা ঠিক কথা, একটি রাজনৈতিক দলের কাছে, যে কোনো রাজনৈতিক দলের কাছে নির্বাচন গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যে রাজনৈতিক দল করি তৃণমূল কংগ্রেস, তাতে নির্বাচন হোক অথবা না হোক, আমরা কিন্তু সব সময় কর্মীদের সাথে সম্মিলিত হওয়ার এই ধরনের সভা করে থাকি। এবং মহিলারা বিশেষ করে, আমি মহিলাদের ক্ষেত্রে দাবি করে বলতে পারি, মহিলারা যেভাবে এই সভাগুলি করে সেটা অত্যন্ত প্রশংসার যোগ্য এবং অত্যন্ত প্রশংসার যোগ্য, এবং আমি সকলকে তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের কর্মী সভা কর্মীদের সাথে যদি আমরা একে অপরের কথোপকথনের মধ্য দিয়ে মনের যে চিন্তা, সেই চিন্তা ব্যক্ত না করি, আদান প্রদান না করি, তাহলে আমাদের দলকে আমরা মজবুত করতে পারবো না। তাই কর্মী সভা সব সময় হয়, তবে নির্বাচন অবশ্যই একটা রাজনৈতিক দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং লোকসভার নির্বাচন দু হাজার চব্বিশ, নতুন বছর, এই পঁচিশের বড়দিনের পরেই নতুন বছর চব্বিশ, আর তারপরেই একটা লোকসভার নির্বাচন হবে। এটা আমাদের সেই লোকসভার নির্বাচনে খুব বেশি করে মহিলাদের নানা কর্মসূচির মধ্য দিয়ে দিদির হাতকে শক্তিশালী করতে হবে। অভিষেক ব্যানার্জি যে আমাদের দলের সেনাপতি হয়ে কাজ করছে, দিদির কথা চারিদিকে তা সে যেভাবে তার কর্মসূচির মধ্য দিয়ে বলছে, আমরা তাদের সকলের হাতকে শক্তিশালী করব, দলের হাতকে শক্তিশালী করব। আমরা কিছু প্রোগ্রাম দিয়েছি, সেটা আমি পরে আসছি সেই প্রোগ্রামগুলোর কথায়। আমি বলতে চাই যে আমরা কেন মেয়েদের নিয়ে এই সভাগুলির ওপর বেশি জোর দিচ্ছি। রমেন্দু বলেছে, একটা প্রশ্ন আপনাদের করেছে, সামনে থাকবেন তো? আমি বলছি সামনে রাখবেন তো? রাখলে তাহলে থাকবে। খালি মিটিং মিছিলের জন্য নয়, খালি লোক ধরানোর জন্য নয়, সামনে রাখতে হবে। কারণ এই মেধা, এই শক্তি যদি ব্যবহার করেন দল শক্তিশালী হবে। আপনি অস্বীকার করতে পারেন না, কেউ পারে না যে জনসংখ্যার অর্ধেক হচ্ছে মহিলা। আপনি অস্বীকার করতে পারেন না যে ভোটারের অর্ধেক হচ্ছে মহিলা। তাহলে সেই মহিলা শক্তিকে আরো উজ্জীবিত করতে হবে, তাদের সামনের সারিতে রেখে কাজ করার সুযোগ দিতে হবে। এটাই সবচেয়ে বড় কথা, কারণ দল তাহলে শক্তিশালী হবে। একটা মহিলা, সারা ভারতবর্ষের একটা মহিলা মুখ্যমন্ত্রী আজকে দেখিয়ে দিয়েছে। আটই মার্চ তো আসছে, আমরা সবাই আন্তর্জাতিক নারী দিবস করি। সে আন্তর্জাতিক নারী দিবসে সারা পৃথিবীর মেয়েরা কিন্তু এখনো সংগঠিত হয়ে তারা একসাথে বলে যে আমাদের অধিকার, আমাদের দাবি, সেই দাবিটা পূরণ করতে হবে। অর্থাৎ দাবি
না এসেছি, আপনারা জানেন আমরা আগেই এটাকে ঘোষণা করেছিলাম যে আমাদের একটি পঁয়তাল্লিশ দিনের কর্মসূচি তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য স্তরে দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলাকে, এবং আমিও প্রত্যেকটি জেলায় পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলা, সেই পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলায় যাব। আজকে শুরু হলো আমার জেলার যাওয়া, এইখানের আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের এই কর্মী সভার মধ্য দিয়ে।
এই চারটে বিধানসভাকে বিজেপি পাখির চোখ করেছে, কি বলবেন?
পাখির চোখ না কি চোখ জানি না, ও কি অর্জুন না কি তাও জানি না, কিন্তু ওটা যে কিছুই নয় সেটা সমস্ত মেয়েরা বলে দেবে আর কি।
আইএনডিআই এর জোট নিয়ে কি বলবেন?
আইএনডিআই এর জোটের জন্য তো ভয় এত, আইএনডিআই এ কে এত ভয় কেন, ইন্ডিয়াকে ভয় কেন? আমরা তো বলছি না যে ভারত কিছু, ভারতকে আমরা নস্যাৎ করে দিচ্ছি, তো ইন্ডিয়ার জোটকে এত ভয় কেন? তো দেখলেন তো কি হলো, এই যে আমাদের খেলোয়াড়রা এত ভালো খেললেন, কিন্তু একটা খেলোয়াড়রা যে পর্যায়ে আমাদের সম্মান দিয়েছেন এই ভারতবর্ষকে, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু একটা স্টেডিয়ামে গেলেন, খেললেন, সেই খেলাতে যে দেখলাম আমরা চারিদিকে যে পতাকা, ভারতবর্ষের পতাকা, সেই পতাকায় ভারত লেখা। আপনি দেখাতে পারেন যে আমাদের কোনো পতাকায় ইন্ডিয়া লেখা কিংবা ভারত লেখা থাকতে পারে? এটা তো একটা আইন দ্বারা পরিচালিত হয়, সেই আইনটাকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে ভারত দিয়ে দিল, হয়ে গেল।